হ্যালো বন্ধুরা, আজকে আমার জাভা পাখির কলোনির কী আপডেট রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, কোন ভাঁড়ে কী রয়েছে আপনাদের সেটা দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওতে একটা করে লাইক করে দেবেন, আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আমি এক ধারের ভাঁড় ভাঁড় দিয়ে আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন কেমন কি ডিম বাচ্চা রয়েছে। আর আপনারা তো জানেন গরম গরম এসে গিয়েছে, আর বেশি দিন হচ্ছে আপনারা ব্রিডিং নিতে পারবেন না। আর একটা থেকে একটা কেলায় নেওয়া যাবে হয়তো, কেননা গরম পড়ে গিয়েছে, মানে জাভা পাখিদের ভাঁড় খুলে নেওয়ার টাইম চলে এসেছে। আপনারা দেখুন কেমন কি এই লাস্ট লাস্ট ক্লাসে আমার পাখি কি ব্রিডিং করলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন কি ব্রিডিং করলো সেগুলো আপনারা জানাবেন। চলুন এই ধার দিয়ে শুরু করছি, দেখা যাক কী রয়েছে ধারের হাঁড়িটাতে। দেখুন এখানে কয়েকটা বাচ্চা রয়েছে, চার চারটে মতো বাচ্চা রয়েছে। দেখুন বাচ্চাগুলো সব বড় হয়ে গিয়েছে, অনেকটা হেলদিও রয়েছে। দেখুন এ বাবা কীভাবে খাইয়েছে দেখুন। আর দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি নতুন যে সমস্ত বন্ধুরা জাভা পাখি পালন করছেন তাদেরকে একটা জিনিস আমি দেখাই, আপনারা খুব ভালোভাবে দেখুন। আর এই যে গরমটা পড়ছে, আপনারা দেখবেন এই বারোটা একটার দিকে, বেলা বারোটা একটার দিকে দেখবেন যে পাখিরা গাল হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, ওরা গরমে খুব কষ্ট হচ্ছে। সেই সময় আপনারা হচ্ছে এবারে একটু কলোনির ভিতরে গিয়ে আপনারা এই যে ঢাকাটা রয়েছে, এই ঢাকাটা আপনারা একটু খুলে দেওয়ার চেষ্টা করবেন। গরম পড়ছে মানে একটু ঢাকাটা খুলে দেবেন। আপনাদের এই পাখির ভিতরে যে নেস্টিংগুলো রয়েছে বন্ধুরা, নেস্টিংটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি এখানে নেস্টিং কমিয়ে দিয়ে অনেকটা অল্প করে দিয়েছি, আরও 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 কমিয়ে দেবো। এর পরের বাচ্চা কটা বেরিয়ে গেলে অল্প একটু নেস্টিংটা কমাবার চেষ্টা করবেন, কেননা গরম পড়ে গিয়েছে মানে বেশি নেস্টিং থাকলে পাখিদের একটু কষ্টটা বেশি হয়। এমনভাবে দেবেন অল্প নেস্টিং দেবেন, আর তো দেখবেন পাখি ভালো থাকবে। আর যখনই দেখবেন পাখিরা ওই গাল হাঁ করে যখন নিঃশ্বাস নিচ্ছে গরমেতে, সেই সময় আপনারা একটু ঢাকনাগুলোকে আপনারা খুলে দেওয়ার চেষ্টা করবেন। ঢাকনাটা খুলে দিলে কী হয়, পাখিরা হাওয়া চলাচল করে, পাখিদের অতটা গরম হয় না, একটু ভালো থাকা ভালো থাকে পাখিগুলো। চলুন তা দিন পরের হাঁড়িটা দেখি এখানে কী রয়েছে। দেখুন এখানে কয়েকটা ডিম রয়েছে দেখা যাচ্ছে, ডিমগুলোতে মনে হচ্ছে ব্লাড এসে গিয়েছে দেখে মনে হচ্ছে। আর যে আর যারা সকল সময় পাখি পালন করছেন, যারা পুরানো পাখিওয়ালা রয়েছেন, তারা তো দেখেই বুঝতে পারছেন যে ডিমগুলো ফাটেলে রয়েছে। আর যে সমস্ত বন্ধুরা জাভা পাখি নেবেন বলে চিন্তাভাবনা করছেন, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমার কাছে জাভা পাখি রয়েছে বিক্রি করার মতো কিছু পাখি। আমি এর আগেও কিছু ভিডিও ছেড়েছিলাম, এক এক কয়েকটি দাদিভাই দাদাভাই এসে আমার কাছে পাখি নিয়ে গিয়েছে। আরও কেউ যদি পাখি নিতে চান তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, ভিডিওতে কমেন্ট করে জানাবেন পাখি নিয়ে যাওয়ার ইচ্ছা থাকলে।
তা পরের হাঁড়িটা দেখাই, দেখুন এখানে কি রয়েছে। এখানে বন্ধুরা একটাই বাচ্চা রয়েছে, ডিমগুলো মানে খারাপ হয়ে গিয়েছে, কিছু করার নেই, ডিম এরকম খারাপ হতেই পারে। এখন গরমে গরম পড়ে গিয়েছে অনেকটা। আমার তো বন্ধুরা জানেন আমার ছাদের ওপরে পাখি রয়েছে, সেই জন্য পাখিদের একটু গরমটা একটু বেশি লাগে আমার। তা পরবর্তী হাঁড়িটা দেখে দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন এখানে চারটে বাচ্চা রয়েছে, দেখুন এখানে চারখানা বাচ্চা রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমার এখানে কেমন কি ব্রিডিং করেছে। চলুন তার পরবর্তী ভিডিওটা ভিডিওটা বলছি সরি হাঁড়িটা দেখাই আপনাদেরকে। দেখুন এই হাঁড়ি দেখুন কী রয়েছে, দেখুন দুই চার পাঁচ সাতখানা বাচ্চা রয়েছে। দেখুন বন্ধুরা সাতটা বাচ্চা রয়েছে। সাতটা বাচ্চার মধ্যে মনে হচ্ছে ডিমগুলো খারাপ হয়ে গিয়েছে, ব্লাড আসেনি। পরের হাঁড়িটা আপনাদেরকে দেখাই কি রয়েছে। এখানে কিছু নেই আপাতত। এই হাঁড়িটা কি রয়েছে দেখুন, এখানে দেখুন ছ ছখানা মনে হয় বাচ্চা রয়েছে, দেখে বয়সে ছটা বাচ্চা রয়েছে। দেখুন বাচ্চাগুলো তো কত সুন্দর করে খাইয়েছে আপনারা দেখলেন। এরপরের হাঁড়িটা দেখবো, এখানে কিছু নেই আপাতত। বাচ্চা ছিল, বাচ্চা বেরিয়ে গিয়েছে, আবার নতুন করে ডিম আসবে। এখানে দেখে নিই, এখানে দেখুন নতুন করে ডিম আসছে, দুখানা বাচ্চা ছিল, বাচ্চা বেরিয়ে গেছে। আমি বলছি না আমার এই আর একটাই ক্লাস হবে, সেই জন্য সব অনেক ক্লাসে যেগুলো ডিম বাচ্চা বেরিয়ে গেছে তাদের একটা করে ক্লাস হবে, আর যারা বাচ্চা এখন বড় বড় রয়েছে তাদের আরেকটা করে ক্লাস পাওয়া যাবে। এখানে দেখুন এখানে তিনটে বাচ্চা রয়েছে, ডিম এখনও তিন চারটে রয়েছে ডিম। এখানে দেখুন নেস্টিং করেনি একদমই। পরে হাঁড়িটা দেখাই আপনাদেরকে, এখানে কি রয়েছে দেখা যাচ্ছে না, নেস্টিংগুলো এমনভাবে করেছে মনে হচ্ছে ডিম কয়েকটা রয়েছে, দেখে মনে হচ্ছে ডিম কয়েকটা হতে পারে। আর আপনারা তো জানেন আমার পাশের কলোনিতে বাজিগার পাখি রয়েছে, আমি তো আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি এর আগের ভিডিওতে এবং সকল সময় দেখাচ্ছি। এর পরের হাঁড়িটা আপনাদেরকে দেখাই, দেখুন এখানে দেখুন তিনটে বাচ্চা রয়েছে, দেখা পাচ্ছেন এখানে তিনটে বাচ্চা রয়েছে দেখুন। তারপরের হাঁড়িটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন দুটো বাচ্চা রয়েছে, দুখানা। এখানে দেখুন দুখানা সাদা বাচ্চা রয়েছে দেখুন। এই গরমের সময় বন্ধুরা আপনারা জাভা পাখিকে বিশেষ করে চান করার জলটা আপনারা ঘন ঘন দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। চান করার জলটা চান করার জলটা আপনারা যত দেবেন তত পাখি ভালো থাকবে।
কী করবো কি জানি। দেখুন বন্ধুরা, আপনারা চান করার জলটা আপনার পাখিরা যত দেওয়ার চেষ্টা দেবেন তত পাখিরা ভালো থাকবে। কেননা জাভা পাখি হচ্ছে গিয়ে চান করতে খুবই ভালোবাসে, এ হাঁড়িতে কিছু নেই। সেই জন্য বলছি জাভা পাখিদের চান করার জলটা আপনার বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। পরে হাঁড়িটা দেখেও দেখাবো আপনাদের কী কী রয়েছে। দেখুন এখানে বাচ্চা ছিল বন্ধুরা সিলভার কালারের, বাচ্চাগুলো বেরিয়ে গিয়েছে, বাচ্চা আপাতত এখানে নেই। পরের হাঁড়িটা আপনাদের দেখাই। দেখুন গরমের জন্য পাখিগুলো কীভাবে হাঁপাচ্ছে আপনারা শুধু দেখুন। পাখিগুলো খুবই ছটফট করছে এবং হাঁপাচ্ছে খুবই। এবার আমি বেশিক্ষণ ভিডিও করবো না বন্ধুরা, গরমের সময় পাখিদেরকে বেশি ডিস্টার্ব করাটা ঠিক নয়। কারণ জাভা পাখি বেশি আপনারা যদি ডিস্টার্ব করেন গরমের সময় ওরা স্ট্রোক হয়ে যাওয়ার ভয় থাকে বেশি। সেই জন্য বলছি গরমের সময় আপনারা জাভা পাখিকে বেশি ডিস্টার্ব করবেন না। পরবর্তী হাঁড়িটা দেখি বন্ধুরা, এখানে দেখুন তিনটে বাচ্চা রয়েছে, তিনখানা বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো ভালো রয়েছে, হেলদি রয়েছে। চলুন আমার কলোনিটা দুটো হাঁড়ি রয়েছে, দুটো দুখানা হাঁড়ি আপনাদেরকে দেখাই, দেখালে আমার কলোনির দেখুন পাখিগুলো কীভাবে বসে রয়েছে দেখুন এক জায়গায়। পরবর্তী হাঁড়িটা দেখাই আপনাদেরকে। দেখুন বন্ধুরা এখানে এখানে আমার মনে হচ্ছে তিন চারটে বাচ্চা রয়েছে। দেখুন দুই দুই চার, চারখানা বাচ্চা রয়েছে, দেখুন চারটে বাচ্চা। তারপরের হাঁড়িটা আপনাদেরকে দেখাবো বন্ধুরা, এইটা আমার লাস্ট হাঁড়ি। দেখুন এখানে কি রয়েছে, তারপরে এখানে একটা বাচ্চা রয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের আশেপাশে আপনাদের যে সমস্ত বন্ধুরা রয়েছেন তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও যাতে দেখে। ভালো লাগলে আপনারা পরবর্তী ভিডিওটার জন্য অপেক্ষা করুন। আর আপনার চ্যানেলে নতুন হয়ে থাকলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।